সকালে যখন হাঁটতে আসলাম, হাঁটতে এলাম, তো এসে আসার পথে যখন এক গহীন বনময় পরিবেশে হাঁটছি, তখন যথারীতি নানা ধরনের পাখির কণ্ঠ, মানে পাখির আওয়াজ আমাদের কানে আসছে, ন্যাচারাল যে আওয়াজগুলো সেটি। তো এই আওয়াজ আমরা যারা সমতলে থাকি তাদের কোনো অবস্থাতেই শোনার সুযোগ নেই। ওখানে নানা ধরনের নয়েজ, নানা ধরনের শব্দ এসে এই যে যে আমাদের কানের শ্রাব্যতার সীমা সেটিকে নষ্ট করে দেয়। দূর থেকে নানা ধরনের পাখি, সব পাখির নাম আমরা হয়তো চিন জানি না। হ্যাঁ, তো সেই পাখির শব্দ একদিক দিয়ে, আরেক দিক দিয়ে এই যে প্রকৃতির লীলা ভূমি, অপার মহিমায় তৈরি করা সৃষ্টির বিধান, অমোঘ বিধান। এই বিধানটা কেবল পাহাড়, সমুদ্র, তারপরে নানা যে একদম প্রকৃতি মানে অভয়ন অভিন্ন অবস্থায় আছে, অপরিবর্তিত অবস্থায় আছে অনেকটা, সেই সব জায়গায় গেলে আমাদের উপভোগ করার সুযোগ হয়। ধান ধানের ক্ষেতের ছোট ছোট এলাকা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মানে এই জুমের মধ্যে যে চাষের কথা আমরা বলে থাকি, এখানে পাহাড়ের পাদদেশ দিয়ে যেখানে একটু সমতল সেখানেই এই এই রয়েছে। আর তাছাড়া পুরোটাই বন, গাছপালা, লতাপাতা, প্রকৃতি। প্রকৃতির তার যে অপার মহিমা, সেখানে যে কোনো শ্রেণী নেই, বর্ণ নেই, রং নেই, সম্প্রদায় নেই, সেই মহিমায় আবির্ভূত। এবং এখানে আসলেই কেবলমাত্র মানুষ তার নিজেকে স্বধর্মে ফিরে পেতে পারে। এছাড়া মানুষ যখন মানুষের কাছে থাকে, নানা ধরনের হিংসা, বিদ্বেষ, কত ধরনের জটিলতা তার থাকে, কিন্তু প্রকৃতির মধ্যে থাকলে সে থাকে একান্ত তার নিজের করে, এবং এখানে আসলেই কেবলমাত্র সৃষ্টির যে অমোঘ বিধান সেগুলো সে হৃদয়ঙ্গম করতে পারে, আত্মস্থ করতে পারে, উপলব্ধি করতে পারে। তাই নিয়মিতই মানুষ সুযোগ পেলেই তার উচিত এই সব জায়গায় এসে নিজেকে খোঁজা। এটি ছাড়া অন্য কোনো মাধ্যম আসলে নেই।